হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি স্মার্ট ওয়াচ আনবক্সিং করতে যাচ্ছি, যার ব্র্যান্ড হচ্ছে colmi, মডেল P81। আমি এটি পারচেস করেছি স্টারটেক থেকে। আসলে ইতিপূর্বে আমি কখনো গেজেট রিলেটেড ভিডিও বানাই নাই, this is first time আমি কোনো গেজেটের ভিডিও বানাচ্ছি। তো এখন আমি এই স্মার্ট ওয়াচটি আনবক্সিং করব। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে ইয়াং জেনারেশনের প্রত্যেকেরই ইচ্ছা থাকে যে হাতে একটা স্মার্ট ওয়াচ থাকুক, কিন্তু সেই স্মার্ট ওয়াচ অনেক সময় বাজেট ফ্রেন্ডলি হয় না, কারণ আমরা ম্যাক্সিমামই চাই 2 থেকে 2,500-এর মধ্যে একটা স্মার্ট ওয়াচ কিনতে। সেই ধারাবাহিকতায় আমি অনেকদিন ধরেই অনলাইনে খোঁজাখুঁজি করতেছিলাম যে কম বাজেটের মধ্যে একটা ভালো কোয়ালিটির ভালো মানসম্মত স্মার্ট ওয়াচ কোথায় পাবো। ইউটিউবে বেশ কিছু স্মার্ট ওয়াচের রিভিউ দেখলাম। রিভিউ দেখার পর যে স্মার্ট ওয়াচ গুলো পছন্দ হয় সেগুলোর দাম অনেক বেশি। অনেক খোঁজাখুঁজির পর colmi P81 মডেলের যে ঘড়িটা, এটি দেখে বেশ ভালো লাগলো এবং ঘড়িটার প্রাইসও বাজেট ফ্রেন্ডলি। তারপর ঘড়িটা আমি স্টারটেক থেকে অনলাইনে অর্ডার করি। ও আরেকটা ভালো কথা, আমি বারবার স্টারটেকের কথা বলতেছি, এই কথা শুনে আপনারা আবার ভাববেন না যে আমি স্টারটেকের স্পন্সর হিসেবে কাজ করতেছি। ঘড়িটির ফাংশন এবং ফিচার যদি আপনাদের ভালো লাগে তো আপনারা যে কোনো জায়গা থেকে ঘড়িটি পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখন আসি ঘড়িটির ফিচার সম্পর্কে। এক কথায় যদি বলতে যাই তো ঘড়িটির ডিজাইন অনেক প্রিমিয়াম লেগেছে আমার কাছে। 1.96 ইঞ্চির একটা বড় AMOLED display, ultra thin metal body, তার সাথে আছে একটি ডেডিকেটেড হুইল। আসলে হুইলটি ঘোরালে কোনো কাজ হয় না, এটি প্রেস করেই ফাংশন অন অফ করতে হয়। সিলিকন স্ট্র্যাপটাও দেখতে খুব সফট এবং আরামদায়ক মনে হলো। এই স্মার্ট ওয়াচটিতে আরো পাচ্ছেন কিছু দুর্দান্ত ফিচার, যেমন heart rate, sleep monitor, 100+ স্পোর্টস মোড, ব্লুটুথ call support এবং 7 দিনের ব্যাটারি ব্যাকআপ। এই ওয়াচটির আরেকটি ইউনিক ফিচার রয়েছে, যেটি হচ্ছে আইপি রেটিং 68। এটি ধুলাবালি এবং পানি থেকে সুরক্ষা দেবে। এখন আসা যাক ঘড়িটির দামের ব্যাপারে। আমি স্টারটেকের ওয়েবসাইট থেকে অর্ডার করেছিলাম। একসাথে দুইটা অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ সহ দুইটা ওয়াচের দাম 3000 টাকা রেখেছে। এই দামের মধ্যে এতগুলো ফিচার আসলেই অনেক ভালো। যারা কম বাজেটের মধ্যে একটা ভালো স্মার্ট ওয়াচ খুঁজতেছেন তাদের জন্য এটি একটি বেস্ট চয়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ ইউজ করছেন। ধন্যবাদ colmi P81 smart ওয়াচের আনবক্সিং ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের কোনো কন্টেন্টে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।